আজিজুল হাসান মজুব রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটিয়া যায়। আরেক ব্যক্তি তার প্রেমিকা নিয়া, তার মা শোকা একটা মেয়ে নিয়ে সেও হাঁটিয়া যায়। রাস্তায় একটু কাদা মাটি ছিল, ওই কাদা মাটিতে পা দেওয়ার পরে আজিজুল হাসান মজুব রহমাতুল্লাহর পায়ের সেই জুতার কাদা ওই মহিলার গালে গিয়ে লাগলো, গায়ে লাগলো। লাগার পরে তার যে প্রেমিক, তার আশেক, ওই যে যুবক নজওয়ান, তা দেখার পরে মেজাজ খারাপ হয়ে গেল। আজিজুল হাসান মজুব রহমতুল্লাহর কাছে আইসা কোনো কিছু বলা নাই, হুজুরের গালের মধ্যে চটকানি লাগাইল। জোরে কর নাউজুবিল্লাহ। বলল, আমার মাসুকার গায়ে তোমার কাদা লাগলো কেন? তখন আজিজুল হাসান মজুব রহমাতুল্লাহ একাকী করবে, তিনি আসমানের দিকে তাকায় বলল, মালিক, আমার বিচার তোমার কাছে দিলাম, আমার বিচার তোমার কাছে দিলাম। আমার মাওলার আরশটা থরথর করে কাঁপতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ, একটু কয়েক কদম সামনে যাইতে না যাইতে কোনো কাদা নাই, মাটি নাই, একবারে সুন্দর পরিষ্কার জায়গা, একেবারে শুকনো জায়গার মধ্যে আসার পরিয়া তার পা ভেঙে গেল। পাটা ভাঙ্গার সঙ্গে সঙ্গে চিৎকার করে কান্দে। পাশের লোকেরা বলে, ওরে জালে, তোর পাড়া ভাঙলো, তুই কি বুঝুস না কেন ভাঙলো? এত বড় বুজুর্গের গায়ে তুই হাত তুললি, অত বড় বুজুর্গের গালের মধ্যে তুই থাপড় লাগাইলি। এরে হাম্মা, যা জলদি গিয়া মাপ চা, আমি তো লড়তে পারি না, আমি তো উঠে দাঁড়াইতেই পারি না, কেমনে মাপ চাইতে যাব? দুই একজনের দরিয়া দরিয়া আজিজুল হাসান মজদুব রহমাতুল্লাহ কাছে নিয়ে গেল। তিনি বললেন, শুনো, তুমি যেমন তোমার মাসুককে, প্রেমিকাকে ভালোবাসো, মহাব্বত করো, তার মহাব্বতে ভালোবাসাই তুমি আশিক হইয়া আমার গায়ে আঘাত করছো, সহ্য করতে পারো না, আমার গায়ে আঘাত করছো, তুমিও ভালো করে জেনে রাখো, আমাকে তো একজন মহাব্বত করে ভালোবাসে, আমাকে যিনি মহাব্বত করে সেও এই ঘটনাটা দেখে সহ্য করতে পারে নাই। আমার মালিক আল্লাহ প্রতিশোধ নিয়ে নিছে। যেরকম সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে যারা আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করে, আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আমার ওলিদের সাথে যারা দুশ্মনী করবে, আয় আয়, আমি আল্লাহ তোদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম, আমার সঙ্গে যুদ্ধ করবি আয়, যুদ্ধ করতে চাইলে আমার সঙ্গে যুদ্ধ করতে আসো। কিন্তু জালেমের গোষ্ঠী বুঝে নাই, আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করলে আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করে, বুঝতে পারে নাই। ওই জালেমের গোষ্ঠী আল্লাহওয়ালাদের সাথে দুশ্মনী করে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ প্রতিশোধ নিয়া জালেমের গোষ্ঠীদেরকে দেশ ছাড়া করছে। কথা ঠিক না বে ঠিক? জোরে কোন ঠিক না বে ঠিক? এ আমার বাজানারা ভালো করে জানিয়ে রাখো, আজকে তুমি দেখো আল্লাহ আল্লাহ, ওই যে আল্লাহওয়ালা, আমরা যাদেরকে আল্লাহওয়ালা বলি, তোমরা মনে করো কই আল্লাহর ওলিরা দোয়া করে, দোয়া দিয়ে কবুল হয় না, দোয়া দিয়ে কোনো কাজে লাগে না। একদিন এক ব্যক্তি আমার কাছে বলতে আছে, হুজুর এই যে আপনাদের পীর সাহেব হুজুরের উপর আক্রমণ করলো, কই দোয়া দিয়ে কোনো কাজে লাগে না, জালেমের গোষ্ঠীর দিয়ে কোনো কিছু হইতে দেখি না। আমি বললাম একটু ধৈর্য ধরেন, সবুর করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতে আছে। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? আমার মাওলা সব দেখে সব বুঝে। কথা ঠিক না বে ঠিক? তখন আমি বলছিলাম ধৈর্য ধরেন, সবর করেন। আল্লাহ পাকের দরবারে কেউ যদি কোনো দোয়া করে, দোয়াটা বিফলে যায় না, হয়তো নগদ রেজাল্ট আসবে না তো একটু বাকি, দুনিয়াতে না আসলে আখেরাতে অবশ্যই রেজাল্ট পাওয়া যাবে। এতে যা কথা বলার এক সপ্তাহ যাইতে পারে নাই, এক সপ্তাহ পার হইতে পারে নাই, পাঁচই আগস্টে আমার মাওলা দোয়ার রেজাল্ট দেখাইয়া দিছে। কি কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাই খবরদার খবরদার, আল্লাহওয়ালাদের সঙ্গে বেয়াদবি করব না, খবরদার কোনো দুশ্মনী করব না, সমালোচনা করব না। কোনো কিছু যদি আপনার বুঝে না আসে আপনি প্রশ্ন করবেন, বোঝার চেষ্টা করবেন, একবার না বুঝলে বারবার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার চেষ্টা করলে বুঝ অবশ্যই দান করবে। কথা ঠিক না বে ঠিক? কিন্তু আজকে দেখেন না, আজকে তাকায় দেখেন, আজকে ইন্টারনেটের ভিতরে তাকায় দেখেন, ইউটিউবের ভিতরে ঢুকিয়া তাকায় দেখেন, যারা কোনো এক সময় চরমোনাইকে ভণ্ড বলতো, বিভিন্ন কিছু বলতো, চরমোনাইয়ের জিকির নিয়ে, উজানির জিকির নিয়ে ব্যঙ্গচিত্র করত, আজকে তারা দেখা যায় লাইন দিয়ে চরমোনাইর পীর সাহেবের কাছে যাইতে আছে। কথা কয় না ঠিক না ঠিক? আল্লাহ আজকে লাইন ধরে যায় দোয়া আনার জন্য, দোয়া দোয়া। এতদিন তো ভণ্ড বলছে, এখন দোয়ার জন্য কেন যায়? ভালো করে তাকি করে যাচাই বাছাই করিয়া দেখছে যে লোকটা আগে যা বলছে এখনো তার উপর অটল আছে। ঠিক নি? নীতি আদর্শের উপর অটল অবিচল থাকার কারণে সম্মান ইজ্জত বাড়ছে না কমছে? আরে জোরে বলেন, বাড়ছে। আমার শায়েখ মুর্শিদ এখনো অটল আছে, সিদ্ধান্তের উপর অটল। আল্লাহর কুতুব ফয়জুল করিম শায়েখের চরমোনাই দামাত বরকতম বলছিল, বাঘে যদি খাবার না পাই তবু বাঘ কোনদিন ঘাস খাবে না। কথা কই না? বাঘে যদি শিকারি নাও পায় ঘাস খাবে না, উপবাস করে থাকবে। কিন্তু চরমোনাইর পীর সাহেব ইসলামী আন্দোলন কোনোদিন নারী নেতৃত্ব মেনে নেবে না, প্রয়োজনে সংসদে না যায় এমনি পরে থাকবে। কি কথা ঠিক না ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহ ওয়ালাদের ব্যাপারে কথা বলতে খুব সাবধান। ঠিক না ঠিক? উজানির পীর সাহেব হুজুর নরম হয়ে গেছে, যে কয়েকটা কথা বলছে চমক চমক কথা বলছে, কথা ঠিক না ঠিক? আমাদের প্রয়োজনীয় কথা বলছে। এরকম বুজুর্গানে দ্বীনের সান্নিধ্যে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে, সহবতে যদি আমি আর আপনি থাকতে পারি, আল্লাহ ওই আল্লাহ ওয়ালাদের মতো আমাকে আপনাকে বানায় দিবে। সুবহানাল্লাহ। খাজা বাকাবিলা রহমাতুল্লাহ আলাইহি ঘরে মেহমান আসলেন, মেহমানকে মেহমানদারি করাবে কোনো কিছু নাই। দৌড় দিয়ে দোকানে গেলেন, যায় দেখে রুটিওয়ালার ঘরে দুইটি রুটি আছে। বলল, ভাই রুটিওয়ালা জলদি আমার ঘরে রুটিগুলো দাও, আমার মেহমান আসছে। রুটিগুলো নিয়ে মেহমানকে মেহমানদারি করালো। আসিয়া বলল, ভাই রুটির বিনিময়ে তুমি কি চাও বলো। তখন দোকানওয়ালা চিন্তা করলো, টাকা পয়সা যা কিছু চাবো তা তো শেষ হয়ে যাবে, এমন একটা জিনিস চাওয়া লাগবে যারা শেষ হবে না। কি ঠিক নেই? রুটিওয়ালা এত চালাক, রুটিওয়ালা বইলে উঠল, হে খাজা বাকা বিল্লাহ, আমি আপনার মতো খাজা বাকা বিল্লাহ হইতে চাই। এটা সম্ভব না, এটা ছাড়া অন্য কিছু চাও? না না এটাই চাই। আরে বাড়া, এটা ছাড়া অন্য কিছু চাও, কত লাগবে বলো, কত টাকা লাগবে বলো? কোন টাকা লাগবে না, বাক্কা বিল্লাহ হইতে চাই। সবতে সালেহ তোর সালেহ কুনাদ সাহাবতে তালেহ তুরা তালেহ কুনাদ এক জামানা সাহাবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালেহ তাআত বেরিয়া। আল্লাহওয়ালাদের সাহবতে মানুষকে আল্লাহওয়ালা বানায় দেয়, বুজুর্গানে দ্বীনের সাহবতে মানুষকে বুজুর্গ বানায় দেয়। খাজা বাকাবিল্লাহ বলল, তুমি এইটা ছাড়া অন্য কোনো চাও? তখন বলে, না, আমি অন্য কিছু চাই না, আমি বাকা বিল্লাহ হতে চাই। নাসুর বন্দা এমন ভাবে চাওয়া চাইল, হযরত খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি রুটিওয়ালাকে বলল, তাহলে আসো। রুটিওয়ালা হুজুরের সঙ্গে হুজুর খানকায় চলিয়া গেল। হযরত খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি খানকার ভিতরে রুটিওয়ালাকে নিয়ে ঢুকলো আর খাদেমদেরকে বলতে লাগলো, আমাকে কেউ ডাক দিবা না, নামাজের সময় হইলে আমার ডাক দিবা, এর আগে কেউ ডাক দিবা না। আল্লাহু আকবার, আল্লাহ। খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই রুটিওয়ালাকে নিয়ে খানকার ভিতরে ঢুকা এমন ফয়েজার বরকত তাওয়াজ্জু দিল। এখন খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির তাওয়াজ্জুর ছুড়ে ওই রুটিওয়ালা বাকা বিল্লাহ হয়ে গেল। সুবহানাল্লাহ। খাজা বাকা বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বের হইল, রুটিওয়ালাও বাইর হলো। যারা দেখলো তারা সাক্ষী দিল, কে বাকা বিল্লাহ কে রুটিওয়ালা, চিনার কোনো উপায় নাই, দুইজন একই রকম হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ, দেখতে দুইজন একই রকম, একই রকম চেহারা, একই রকম লম্বা, একই রকম শরীর বড়ি, হাত পা সব একই রকম হয়ে গেল। আল্লাহ আল্লাহ। শুধুমাত্র পার্থক্য এতটুকু বোঝা গেল, শুধুমাত্র এতটুকু পার্থক্য বোঝা গেল, অরিজিনাল খাজা বাকাবিল্লাহ স্থির ছিল, আর নকল তাওয়াজ্জুর দ্বারা যে বাকাবিল্লা সে অস্থির, তার মাথা এরকম হালানো দালানো ছিল। এরকম মাথা হালানো দালানো অবস্থায় ঘর থেকে বাহির হলো। কিতাবের মধ্যে লেখছে তিন দিন বা চার দিন দুনিয়ার মধ্যে বাঁচিয়া ছিল, তারপর আমার মাওলার ডাকে চলিয়া গেল। আল্লাহ, এ বাবারা, আমার মাওলা পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককার সাদিকিন সত্যবাদী বান্দাদের সঙ্গে হয়ে যাও। আমার মাওলাকে ভয় করো। আমার মাওলার ভয় অন্তরে পয়দা করার জন্যে আল্লাহওয়ালাদের সান্নিধ্য যাওয়ার পরে দেখা যায় আল্লাহওয়ালা হয়ে যায়, আমার মাওলার ভয় অন্তরে পয়দা হয়ে যায়। যার অন্তরে আমার মাওলার ভয় থাকবে, যার দিলের ভিতরে আমার মাওলার ভয় থাকবে সে কোনোদিন গুনার কাজ করতে পারে না, নাফরমানি করতে পারে না। ওই নাফরমান গুনাহগারদেরকে আমার মাওলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার মাওলা এমন আযাব শাস্তি বানায় রাখছে, ওই নাফরমানরা এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবে না। কাজে আমার ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলিয়া থইয়া যায়, এখনো সমাজে ফেরো, আমার মাওলার দরবারে ফেরার মতো ফেরো, গুনাহ থেকে মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার মাওলাকে ভয় করার মতো যদি করতে পারো, আমার মাওলা আল্লাহ ওয়ালা বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহ পাকের বান্দা বান্দির, আল্লাহু আকবার। রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা, আল্লাহ আল্লাহ, একজন আবাদা সালেহা মুমিনা ছিল। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, এই আয়াতটা তেলাওয়াত করে চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতে আছে। একজন বলে, তুমি এরকম কেন কাঁদতে আছো? বলে, কাঁদতে আছে আমার মাওলা কালামে পাকের মধ্যে জানাইছে, একদল মানুষ জান্নাতি হবে আর একদল মানুষ জাহান্নামী হবে। আমি কাঁদতে আছি, আমি কোন ভাগে পড়িয়া যাই জানি না, আমি কি জান্নাতের ভাগে পড়বো না জাহান্নামের ভাগে পড়বো, আমি এই জন্য কান্দি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন রাবিয়া বসরির কাছে একটা কাগজ পাঠাইছে, কাগজের মধ্যে লেখছে, হে রাবিয়া বসরি, তুমি কি বিবাহ করবা না? বিবাহের সময় তো তোমার চলিয়া যাইতে আছে, তুমি কি জানো না আল্লাহর হাবিব বলছে, আর আল্লাহু আকবার, আর নিকাহু নিসফুল ঈমান, ঈমানের পরিপূর্ণতা বিবাহের দ্বারা হয়। তখন রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা চিঠির অপর পৃষ্ঠে লিখিয়া দিল, হে হাসান, তুমি যদি আমার তিনটা জায়গার ব্যাপারে গ্যারান্টি দিতে পারো, আমি তোমার প্রস্তাব গ্রহণ করব। বলে, কি প্রস্তাব, কি কোন তিনটা জায়গা? বলে, এক নম্বর হলো আমার মরণ কি ইমানের সাথে হবে কি হবে না, তুমি যদি বলতে পারো। আমি তো বলতে পারবো না তোমার মরণ ইমানের সাথে হবে কি হবে না, একমাত্র আমার মাওলায় ভালো জানে। দুই নম্বর কি বলো? দুই নম্বর হলো কবরে আমাকে রাখার পরে সবাই চলিয়া যাবে, মুনকির নাকির দুইজন ফেরেশতা আসিয়া তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব আমি দিতে পারবো কি পারবো না বলো? হাসান বসরি বলে, রাবিয়া, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবা কি পারবা না তাও আমি জানি না, তিন নাম্বার কি বলো? বলে তিন নাম্বার হলো আমার মাওলা পাক কালামে পাকের মধ্যে জানাইছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একদল মানুষ কিয়ামতের ময়দানে জান্নাতের ভাগে চলিয়া যাবে, আর একদল মানুষ কিয়ামতের ময়দানে জাহান্নামের ভাগে চলিয়া যাইবে। ওরে হাসান, আমি কি জান্নাতের ভাগে যাব না জাহান্নামের ভাগে পড়ব? তুমি কি বলতে পারো কিনা বলো? হাসান বসরি রহমাতুল্লাহ বলল, ওরে রাবিয়া, তুমি কি জান্নাতের ভাগে পড়বা না জাহান্নামের ভাগে পড়বা? আমি বলতে পারবো না, আমার মাওলা ছাড়া কেউ পারবে না। আল্লাহ, আমার মাওলা ছাড়া কেউ বলতে পারবে না। কাজী তুমি কোন ভাগে পড়বা আমার মাওলাই ভালো জানে। তখন রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলে, আমি এই তিনটা জায়গার ব্যাপারে চিন্তা করতে করতে আমার রাত যায় দিন আসে, দিন যায় রাতে আসে, কখন বিবাহের সময় হইতে আসে আমার কোনো খবর নাই, কোনো টেরও পাই না। কাজী তিনটা জায়গার ব্যাপার আমার চিন্তা বড় কঠিন চিন্তা। আমার মরণ কিভাবে হয় আমি তো বলতে পারবো না, ইমানের সাথে হবে কি হবে না। আর কবরে তিনটা প্রশ্নের জবাব আমি দিতে পারবো কি পারবো না তাও আমি বলতে পারি না। কিয়ামতের ময়দানে দুই ভাগে ভাগ হয়ে যাবে, জান্নাতের ভাগে যাব না জাহান্নামের ভাগে যাব তাও আমি জানি না। এ হাসান, এই চিন্তা করে আমার বিবাহের কোনো সময় আমি চিন্তা করতে পারি না। হে মা বোনেরা, খবরদার খবরদার, বর্তমান যুগে যদি কেউ রাবিয়া বসরি সাজতে যাও খবরদার পারবে না গো মা। আল্লাহ, বর্তমান যুগ ফেতনা ফাসাদের যুগ, ইউটিউব ইন্টারনেটের যুগ, কথা ঠিক না বেঠিক? বিবাহ দেওয়ার পরে দেখা যায় স্বামী ঘরে রেখে কত মহিলা পরকে প্রেমে জড়াইয়া স্বামীকে ধোঁকা দিয়া ভিন্ন পুরুষের সঙ্গে খেলামেলা করে, কথা ঠিক না বেঠিক? এ যুগের মধ্যে কেউ যদি এই সিদ্ধান্ত নিতে চাও খবরদার টেকতে পারবা না। কাজে আমার মা বোনদেরকে বলবো, খবরদার আমার আল্লাহকে ভয় কর, আমার মাওলাকে ভয় কর। দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা তো দেখে, কথা ঠিক না ঠিক? আল্লাহ আল্লাহ, আমি আর আপনি গুনাহ করলে দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলাই দেখে। যদি মনে করেন কেউ তো দেখে না, নির্জনে নির্জনে গুনাহ করবো, আমার তো কেউ দেখবে না, খেয়াল করবা দুনিয়ার কেউ যদিও দেখে না, আমার মাওলা তো দেখে। আল্লাহ আল্লাহ, এই যোগ্যতা অর্জন করার জন্যে খাঁটি আল্লাহওয়ালা বুজুর্গদের সঙ্গে চলতে হইবে, আল্লাহওয়ালা বুজুর্গদের পরামর্শ নিয়ে চলতে হবে। আল্লাহওয়ালা বুজুর্গদের পরামর্শ নিয়ে চলতে চলতে দেখা যাইবে মাওলা দিলের ভিতরে এমন একটা যোগ্যতা খেয়াল দান করবে, ওই ব্যক্তি গুনাহ করতে গেলে দেখবে আমার মাওলা চাইয়া রয়েছে। সুবহানাল্লাহ।
বাবার এক আল্লাহর ওলির হাজার হাজার মুরিদ ছিল, এর মধ্যে একটা বোকা প্রকৃতির সরল মানুষকে বেশি আদর করতেন, বেশি মহাব্বত করতেন। এই মহাব্বত আর আদর দেখিয়া ধনী ধনী মুরিদারা সমালোচনা করতে লাগলো, হুজুর আমাদের চেয়ে বোকা মানুষটার এত আদর করে মহাব্বত করে কেন? এই বোকা মানুষটা তো হুজুর কি কিছু দিতে পারে না, আমরা হাদিয়া তোহফা কত কিছু দেই। হুজুরের দরবারে কয়েকজন গিয়া সমালোচনার কথা জানাইলো, হুজুর আপনার বিষয়ে ওই মুরিদগুলা সমালোচনা করছে, আপনি তাদের চেয়ে বোকা মানুষটার এত আদর করেন কেন, মহাব্বত করেন কেন? হুজুর বলল, যাও যাও, তাদেরকে আমার দরবারে ডাকায় আনো। তাদের কাছে খবর দেওয়ার পরে তারা হুজুর দরবারে গেল, যাইয়া বলে, হুজুর আপনি আমাদেরকে ডাকছেন, আপনার দরবার আমরা হাজির। হুজুর বলল, বাবারা ডাকছি, তোমরা নাকি সমালোচনা করছো, আমি এই বোকা মানুষটারে কেন এত মহাব্বত করে মায়া করে? তখন বলল, হুজুর আসলে তো ব্যাপারটা বুঝি নাই, আসলে হুজুর কি তাকে এত মহাব্বত করেন কেন, ভালোবাসেন কেন? হুজুর আমাদের চেয়ে এত মহাব্বত করার কারণ কি? তখন হুজুর বলল, বাবা রে, এত মহাব্বত করো কেন করি, এত ভালোবাসি কেন? যদি জানতে চাও, একটা মুরুগ লইয়া ছড়ি লইয়া এমন নির্জনে যাইয়া জব করি আনবা, কেউ যেন না দেখে। প্রত্যেকের হাতে মুরুগার ছুরি দিয়া হুজুর বিদায় করে দিল, যাও যাও, প্রত্যেকের নির্জন জায়গা দিয়ে জব করি আনবা, মতলকন কেউ যেন না দেখে। আর একটা মুরুগার ছুরি বোকা মানুষটার হাতে ধরিয়া দিয়া বলল, যাও যাও, তুইও জব করি আনবি, খবরদার কেউ যেন না দেখে। সবাই যার যার জায়গায় চলিয়ে গেল, কেউ বা ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা লাগাইয়া ফাঁকা চিত্র পর্যন্ত আটকাইয়া জব করলো, তার ধারণা কেউ দেখে নাই। কেউ বা পানির নিচে ডুব দিয়ে জব করলো, তার ধারণা কেউ দেখে নাই। কেউ বা গহীন জঙ্গলে জব করলো, তার ধারণা কেউ দেখে নাই। কেউ বা গভীর অন্ধকারে জব করছে, তার ধারণা কেউ দেখে নাই। আল্লাহ, সবাই হুজুরের কাছে জব জব করে মুরগি নিয়ে হাজির হয়ে গেল। ওই বোকা মানুষটা সেও হাজির হইল, কিন্তু সবাই জব করলো, বোকা মানুষটা জব করলো না, জীবিত মুরগ নিয়ে হাজির হয়ে গেল। হুজুর একজন একজন জিজ্ঞাসা করে, বাবা কিভাবে জব করছ? কেউ বলে, হুজুর ঘরের ভিতরে ঢুকিয়া দরজা জানালা লাগাইয়া ফাঁকা ছিদ্র পর্যন্ত লাগাইয়া জব করছে, কেউ দেখে নাই। হুজুর বলল, মাশাআল্লাহ, আমার কথা হুকুম তো ঠিকই মানলেন। আরেকজনকে বলে, বাবা তুমি? হুজুর আমি পানির ভিতরে ডুব দিয়ে জব করছি, কেউ দেখে নাই। মাশাআল্লাহ, তুমি? আরেকজন বলে, হুজুর এমন গভীর জঙ্গলে জব করছে, কেউ দেখে নাই। সবাই জব করলা, মাশাআল্লাহ, আমার হুকুম তো ঠিকই তোমরা মানলা। ওই বোকার দিকে তাকে একটা ধমক দিয়ে বলল, ওরে আহাম্মক বোকা, সবাই আমার হুকুম মানলো, তুই কেন আমার হুকুম মানলি না? ওই বোকা মানুষটা থর থর করে কাঁপতে আছে আর ঝাড় ঝাড় করে চোখের পানি ছাড়তে আছে। ডাক দিয়ে বলে, হুজুর আপনি এমন শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। হুজুর আপনার হুকুম মানার জন্যে ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা লাগাইয়া ফাঁকা ছিদ্র পর্যন্ত আটকাইয়া যখন গলায় ছুরি লাগাইছি, হুজুর তাকে দেখি দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা আমার দিকে চাইয়া রয়েছে। আল্লাহ হুজুর আপনি মতলকান বলছেন কেউ যেন না দেখে। দৌড় দিয়া পানির ভিতরে ডুব দিলাম, মনে করলাম পানির ভিতরে কেউ দেখবে না। পানির ভিতরে গভীরে যাইয়া গলায় ছুরি লাগাইছি, তাকে দেখি পানির ভিতরে আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। অবি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি তোর সঙ্গে আছি, তুই কেন আমাকে দেখো না? হুজুর আপনার হুকুম মানার জন্য হুজুর আমি ওই যে জঙ্গলে যায় দেখছি জব করতে পারি কিনা, ওদিকে জঙ্গল আমার মৌলা আমার দিকে তাকায় রইছে। কাজে আমার ভাইদেরকে বলবো, বাবাদেরকে বলবো, আমার মুরব্বী বাবারা, পর্দা আর আমার মা বোনেরা, গুনার কাছ থেকে ফের, নেকের আমল করো। পাঁচটা কাজ যদি কেউ করতে পারো, আমার আল্লাহ উলির খাতায় নাম লিখিয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। এক নম্বর গুনার কাজ সারিয়া দেওয়া। এক নম্বর কি? গুনার কাজ সারিয়া দেওয়া। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, একটা কবিরা গুনাহ থেকে যদি কেউ বাঁচতে পারে, দশ হাজার নফল, দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়েও বেশি সওয়াব হইয়া যাইবে।
সবাই বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর ফরজ ওয়াজিবগুলো আমল করা। গুনার কাছ থেকে বাঁচতে পারলে জাহান্নাম থেকে আমার মওলা মাফ করিয়া দিবে। ফরজ ওয়াজিবের আমল করতে পারলে আমার মওলা জান্নাত দিয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। সুন্নতের আমল করতে পারলে নবীজির শাফায়াত পাওয়া যাইবে। যেরকম সুবহানাল্লাহ। কি করতে রাজি আছি? কি সবাই রাজি আছি? এক নম্বরে গুনার কাজ করব না, গুনার কাজ সাধ্য অনুযায়ী নেকের আমল ছাড়বো না, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করব ইনশাআল্লাহ।